নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিকে জানতে চাইতেন। আজকে আমরা ভেবেছি দুনিয়া নিয়ে মাতাল, দুনিয়া নিয়ে মাতাল হয়েছে, সে জানতে চায় না ইসলাম কি, সুদ কি, সিগারেট কি, বিড়ি কি, আমরা জানতে চাই না। যদি না জানতে চান, মরার পর আর সুযোগ থাকে না। সবাই কেরামরা লালচি ছিলেন, লোভী ছিলেন, জান্নাত কি করে আমরা পাবো, তার জন্য আল্লাহ তাআলা তাদেরকে ভালোবেসেছেন। আল্লাহ তাদের প্রতি তাদের প্রতি ভালোবাসা দিয়েছেন, তাদেরকে পছন্দ করে নিয়েছেন, তাদের উপর রাজি হয়ে গেছেন। সাহাবারাই জিজ্ঞাসা করলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি আমাদের কমান্ডার ছিলেন, আমির ছিলেন, উনি যখন প্রত্যেক রাকাত শেষ করতেন তো কুল হুয়াল্লাহু আহাদ দিয়ে শেষ করতেন, কি কারণ? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানতে পারলেন যাকে আমি আমির কমান্ডার বানিয়েছিলাম সে প্রত্যেক রাকাত কুল হুয়াল্লাহু আহাদ দিয়ে শেষ করতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তাকে জিজ্ঞাসা করো তো কেন পড়ে, ও কেন এই সূরা সূরা ইখলাস যখনই শেষ করেন উনি, যখনই নামাজ কি রাকাতকে শেষ করেন তখন সূরা ইখলাস দিয়ে উনি শেষ করেন, কি কারণে তাকে জিজ্ঞাসা করো। যখন তাকে জিজ্ঞাসা করা হলো উনি উত্তর বললেন, লিআন্নাহা সিফাতুর রহমান ওয়া আনা উহিব্বু আন আকরা বিহা, রাহুল বুখারী। সেই সাহাবী বলছেন এই কারণে আমি পড়ি, কেননা এই সূরার মধ্যে রহমানের গুণাবলী বর্ণনা করা হয়েছে, রহমানের সিফাত বর্ণনা করা হয়েছে, আর এই সূরাটা আমাকে পড়তে মজা লাগে, এই সূরাটা পড়তে আমাকে ভালো লাগে, এই সূরাটা পড়তে আমার পছন্দ, আমাকে পড়তে মজা লাগে। তার মানে সাহাবী গবেষণা করছেন, বারবার পড়ছেন, তেলাওয়াত করছেন, গবেষণা করছেন, আল্লাহ কি বলছেন, আল্লাহ কি চমৎকার শব্দ বলছেন, আল্লাহ বান্দাদেরকে কি বলছেন, গবেষণা করেছেন। এই গবেষণার কারণে উনি বলছেন এই সূরাটা আমাকে পড়তে ভালো লাগে, আমাকে মজা লাগে, আমি বারবার পড়তে চাই। উত্তরে কি বলেছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? নবী সাল্লাল্লাহু উত্তরে বলেছিলেন, আখবিরুহু আন্নাল্লাহা ইউহিব্বুহু, যাও তাকে বলে দাও আল্লাহ তাকে ভালোবাসে। আল্লাহ তুমি আমাদেরকে ভালোবাসেনি, আল্লাহ আমাদেরকে তোমার প্রিয় বান্দা আমাদেরকে বানিয়ে নিও, মরার পরে যেন আমরা জান্নাতুল ফিরদাউস স্থান পাই। একটু বলুন তো দেখি, এই দুনিয়াতে আপনাদের গ্রামের কোনো একটা মানুষের নাম নেন যে সব দিক দিয়ে সুখে আছে, সে দুনিয়ার বিপদ আপদ থেকে দুনিয়াতে শান্তি পেতে পারে না, কখনো না। যদি শান্তি একটু পেতে পায় তাহলে কোরআনের গবেষণা নিয়ে, আল্লাহর জিকির আজকার খেয়ে নিয়ে, কোরআনের তেলাওয়াত নিয়ে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি নিয়ে সে শান্তি পেতে পারে। তাছাড়া টাকাতে, পয়সাতে, বিল্ডিংয়ে, আকাশ বিল্ডিংয়ে তাতে শান্তি আসতে পারে না, বরঞ্চ টেনশন বাড়ে, বরঞ্চ টেনশন বাড়ে। তারপর আপনি দেখেছেন প্র্যাকটিক্যালি, কিন্তু সেটা বোঝার পরও আমরা বুঝতে চাই না, কেননা শয়তান আমাদের পিছনে শত্রু লেগে আছে, সে আমাদেরকে বুঝতে দেয় না। এমন কিছু মানুষ তারা ছিল যার কাছে টাকা, তার কাছে পয়সা, তার কাছে বিল্ডিং, সব কিছু, কিন্তু আত্মহত্যা করছে, আত্মহত্যা করছে। কি কারণে? তার কাছে টাকা ছিল না, টাকা ছিল, শোহরাত ছিল, সবাই তাকে চিনছিল, তারপর সে আত্মহত্যা করলো কেন?